আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকের টপিকটা খুব দুর্দান্ত হতে যাচ্ছে, স্পেশালি যারা নতুন ইউটিউবার তাদের জন্য এই ভিডিওটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কিভাবে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, এটা একটা অসাধারণ ওয়েবসাইট যেখানে আপনারা পাবেন অডিও কপিরাইট ফ্রি মিউজিক। একবার ডাউনলোড করলে সেই মিউজিকটি আপনি যেখানে ইচ্ছা ইউজ করতে পারেন। YouTube video, short video, blog, কোনো কপিরাইট ক্লেম আসবে না। অনেক কথা হলো, এখন মেন টিউটোরিয়ালে চলে যাই।
A few minutes later.
Hello বন্ধুরা, এখন একটি আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমার মতে আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিব। ক্রোম ব্রাউজার বলতে আপনি এই যে এই অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন, আর আপডেট না দেওয়া থাকলে আপডেট করে নেবে। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিই, আপনি চাইলে অন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন। তো প্রথমে ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে নেব। এখানে আপনি ওয়াইটি স্টুডিও লিখে সার্চে দিবেন। তো আমি ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করব। এখন ওয়াইটি স্টুডিও, এই দেখেন ওয়াইটি স্টুডিও লেখা আছে, এখানে ক্লিক করে। বন্ধুরা এখন নিচে দেখেন এখানে লেখা আছে ইউটিউব স্টুডিও, আপনি এখানে ক্লিক করুন। বন্ধুরা এখন ইউটিউব স্টুডিও লোড নেবে। তো পুরোপুরি আসলে আপনাদের আমি দেখাবো কীভাবে আপনি ইউটিউবের অরিজিনাল মিউজিক ডাউনলোড করবেন। আপনি এই মিউজিকের মাধ্যমে আপনি যে কোনো মিউজিকের কপিরাইট আসবে না। আপনি আমার মতো ফলো করেন, তাহলেই হবে। তো বন্ধুরা এখানে দেখেন লাস্টে একটা মিউজিকের একটা লোগো দেওয়া আছে, আপনি ওখানে ক্লিক করুন। এই দেখুন, এই যে এখানে মিউজিকের একটা লোগো দেওয়া আছে, সেখানে ক্লিক করুন। বন্ধুরা এখন তাহলে দেখেন এখানে অনেকগুলো মিউজিক আছে। এই আপনার মিউজিকগুলো যদি আপনি লাগেন তাহলে অবশ্যই কপিরাইট ক্লেম আসবে না। অরিজিনাল কন্টেন্টের সাথে আপনি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি লাগালে কোনো কপিরাইট ক্লেম আসবে না, 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। তো বন্ধুরা এটা ডাউনলোড করবেন কীভাবে আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যে কোনো পছন্দের আপনি ভালো লাগে যেটা সেটা আপনি প্লে করুন। এখানে আমি প্লে বাটনে প্লে করব। এখন প্লে করলাম, এই যে দেখুন ডাউনলোডের একটা অপশন লেখা আছে, সেখানে ক্লিক করুন। এখানে ডাউনলোডের অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তো আমি ডাউনলোড করলাম, তা দেখুন বন্ধুরা অটোমেটিক ডাউনলোড হচ্ছে। এ ফাইল ডাউনলোড, এই এখানে দেখুন ফাইল ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করুন। তো বন্ধুরা অবশেষে আপনার মিউজিকটা ডাউনলোড হয়ে গেছে। দেখুন বন্ধুরা এখানে নানা ধরনের মিউজিক পেয়ে থাকবেন। এখান থেকে আপনি যদি ইউটিউব অডিও লাইব্রেরি থেকে ডাউনলোড করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম আসবে না, এটা 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। তো বন্ধুরা যাদের নতুন ইউটিউব চ্যানেল মনিটাইজ করাবেন তার জন্য এই সাউন্ডগুলো যদি আপনি ব্যাকগ্রাউন্ডগুলো লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই 100% সহকারে আপনার চ্যানেল মনিটাইজ হবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তো বন্ধুরা এখানে আরও অনেকগুলো মিউজিক আছে, আপনি যদি চান মিউজিকগুলো চেঞ্জ করতে পারবেন। আরও অনেকগুলো মিউজিক আছে, দেখুন এই যে আমি এইখানে ক্লিক করলে আরও অনেকগুলো মিউজিক দেখা যাবে। তো আমি তীর চিহ্নতে ক্লিক করলাম, দেখুন বন্ধুরা এখানে আরও মিউজিক চলে আসছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা ডাউনলোড করে রাখুন। ডাউনলোড করতে হলে আপনার প্লে বাটনটি ক্লিক করতে হবে। তারপর প্লে বাটনটি ক্লিক করুন, এই যে দেখুন বন্ধুরা এই যে ডাউনলোড অপশন, আপনি এখানে ক্লিক করলে অটোমেটিকলি ডাউনলোড হবে। তো বন্ধুরা দেখুন এখানে ডাউনলোডিং ফাইল, এটা ডাউনলোড হয়ে গেছে। এই মিউজিকটি আপনি পাবেন কোথায়, তা আমি দেখাচ্ছি কীভাবে আপনি এই মিউজিকটি পাবেন। তো এখানে 3 ডট ফোটায় ক্লিক করুন। এই দেখুন বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি, এই 3 ডট ফোঁটা 3 ডট আইকনে ক্লিক করুন। তো বন্ধুরা এখানে 3 ডট ফোটায় ক্লিক করুন। আমি 3 ডট আইকনে ক্লিক করছি। এইখানে ক্লিক করার পরে এখানে দেখুন বন্ধুরা ডাউনলোডসে একটা অপশন লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে ডাউনলোডের অপশনে ক্লিক করলে আপনি অটোমেটিকলি যেই গানগুলো মিউজিকগুলো ডাউনলোড করছেন, এটা কপিরাইট গানগুলো মিউজিকগুলো, সেই মিউজিকগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এই দেখুন আমি দুইটা মিউজিক ডাউনলোড করছি, এখান থেকে আমি দুইটা মিউজিক আপনাদের দেখিয়ে দিলাম। এই যে দুইটা মিউজিক আপনি দেখতে পাচ্ছেন। আপনি ইচ্ছা করলে চাইলে আপনি এই মিউজিকগুলো ব্যবহার করতে পারেন, কোনো কপিরাইট আসবে না, আপনি কপিরাইট ক্লেমও আসবে না। আপনি যদি মনিটাইজ করতে চান চ্যানেল, সেটাও হবে আপনি এই মিউজিকের মাধ্যমে, কারণ এটা হলো ইউটিউব নিজেই দিয়েছে আপনার মিউজিকগুলো, তা আপনি মিউজিকগুলো ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা এখানে ভালো ভালো মিউজিক আমি প্লে করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা ভালো ভালো মিউজিক। তো বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে আপনি ইউটিউব অডিও লাইব্রেরি মিউজিকগুলো ডাউনলোড করবে, আমি এ টু জেড দেখিয়ে দিলাম।
আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।